আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে আমি আপনাদের সাথে ইলিশ মাছের তরকারি রেসিপি শেয়ার করব। তো তরকারিটা আমি রান্না করব না, আমার মা রান্না করবে। রেসিপিটা আমার মা তৈরি করছে। তো গাইস, রেসিপিটার জন্য প্রথমে আমরা কেটে নেব পেঁয়াজ। মা এখন পেঁয়াজ কাটছে। তো গাইস, আমার চোখ দিয়ে পুরো পানি চলে আসছে। পেঁয়াজ তো ভুলেও কাটতে পারি না, কারণ চোখ দিয়ে প্রচুর পানি চলে আসে। এখন মা কাঁচামরিচ কাটছে। আমার বেসিক্যালি ইলিশ মাছটা খুবই প্রিয়, খুবই ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লাগবে, যেহেতু আপনারা ইলিশ মাছের রেসিপিটা দেখতেছেন। তো মা এখন ধুন্দুল আর পটলগুলো ধুয়ে নিল। চুলার উপরে কড়াইটা দিয়ে তেল দিয়ে নিল। আমরা এখানে সরিষার তেল খাই, আমরা সয়াবিন তেল খাই না। আর সরিষার তেলটা আপনারা যদি ইউজ করেন তাহলে একটু পুড়ে নেবেন, না হলে গন্ধ আসবে সরিষার তেলে, খেতে ভালো আসবে না। এখন তেলের উপরে মা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিল, তারপর একটু নাড়াচাড়া করবে। আমি বেসিক্যালি রান্না পারি না তেমন একটা, সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না শিখতেছি। রেসিপিটা দেখতে থাকুন। এরপর আপনারা স্বাদ মতন লবণ দিয়ে দিবেন। এরপর এখানে হলুদ দিয়ে দিবেন এক চামচ। দিয়ে দিবেন এক চামচ মরিচ গুঁড়ো। এরপর এর মধ্যে সামান্য কিছু পানি দিয়ে ধুন্দল আর পটলগুলো দিয়ে দিবেন, তা কষিয়ে নেবেন। আরেকটা কথা বলতে ভুলে গেছি, এখানে এক টেবিল চামচের মতন আদা রসুন ইউজ করা হয়েছে, আপনারা আদা রসুন দিয়ে দেবেন। এরপর আপনারা এখানে পটল আর ধুন্দল দিয়ে যেহেতু মা রেসিপিটা তৈরি করছে, আপনারা এর পরিবর্তে নিজের ইচ্ছে মতো সবজি দিয়ে দিবেন। এবার একটু ঢেকে দিবেন আর তিন চার মিনিট বা পাঁচ মিনিট পর পর একটু নাড়া দিবেন। এভাবে করতে করতে দশ পনেরো মিনিট হয়ে গেলে আপনারা একটু ঝোল দিয়ে দিবেন এখানে।
তো দশ মিনিট পর বা পনেরো মিনিট পরে এসে এই পর্যায়ে যখন দেখবেন তরকারিটা হয়ে এসেছে, তখন ঝোল দিয়ে দিবেন। তারপর রেখে দেবেন বলক আসা পর্যন্ত।
তারপর এটা পরে। ওকে।
তো বন্ধুরা, আপনারা যখন দেখবেন তরকারিটা হয়ে আসছে, তখন নামানোর চার পাঁচ মিনিট আগে আপনারা ইলিশ মাছটা দিয়ে তারপর নামিয়ে ফেলবেন। আমি তরকারিটা হওয়ার পর আপনাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। এদিকে আমাদের তরকারি হয়ে গিয়েছে, মা অন্য একটা বাটিতে বেড়ে রেখেছে। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।